না না, আমার বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট করবেন না।
না না, ভবিষ্যৎ নষ্ট হবে কেন?
না না, আমার বাচ্চার কেউ নেই, আমার বাচ্চা এমনি ভিডিও বানাচ্ছিল সিঁড়িতে বসে।
আপনাকে কষ্ট করে হোম থেকে গিয়ে আনতে হবে।
না না না, আমার কেউ নেই, আমার বাচ্চাটা সিঁড়িতে ছিল।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানার বিশেষ অভিযানে তিনজন না*বা*লিকা সহ মোট সাতজনকে আটক করল পুলিশ। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের মহিলা থানায় অভিযোগের ভিত্তিতে গোপন সূত্রে খবর পেয়ে ভাটপাড়া থানার অন্তর্গত মাদ্রাল বকুলতলায় একটি বাড়ি থেকে অভিযান চালিয়ে পুলিশ পাঁচজন মহিলা সহ দুজন পুরুষকে আটক করে নিয়ে যায়। সূত্র মারফত জানা যায়, তারা মাদ্রালের বকুলতলায় একটি বাড়ি পারিবারিক সূত্রে ভাড়া নিয়ে সেখানে মধুচক্রের ব্যবসা চালাতো। বাড়ির মালিকের বক্তব্য, তারা এগ্রিমেন্ট পেপারে সই করে সেই বাড়ি ভাড়া নেয়। এদের মধ্যেই তিনজন মাইনর।
আমি কিনেছি, সেখানে থাকবো, বাকি আমরা কিছু জানি না। এই যে ইন্ডিয়ানের বাচ্চা, এই দুটো ওদের বাচ্চা, আর এই আমার বাচ্চা।
হ্যাঁ বাচ্চা,
হ্যাঁ, পেয়ে গেছি,
বাচ্চা নিয়ে বেড়াতে এসেছি, যাদের ভিডিও করার তারা থানায় গেছে।
আপনারা কি জানেন না?
আমরা কিছু জানি না।
গাড়িতে নেওয়া যাবে আপনার ভাটপাড়া থানা।
ও ম্যাম, ও কি জানে যে বাবু ব্যাগ চার্জার বাবু আমার বাচ্চাকে আমার কাছে পাঠান না, বাচ্চার সাথে আমায় পাঠান না, আমায় পাঠান না, আমায় নিয়ে চলুন না,
ম্যাডাম,
আমায় নিয়ে চলুন না, আমায় নিয়ে চলুন না।
মাকে সামনে
আমরা এসছি।
ওর ওর কোথায় বাড়ি, কোথায় আপনার?
আমাদের বাড়িতে কাকিনাড়া।
কাকিনা কোথায়?
কাকিনাড়া paper mill.
আর আর যে ছেলেটা ছিল ওটা কোথায়? আপনার জামাই?
হ্যাঁ হ্যাঁ।
এই এতগুলো মেয়ে আপনাদের সন্দেহ হয়নি?
বললো জন্মদিন তো, জন্মদিনে তো মানুষ আসতে পারে, কিন্তু এরকম ব্যাপার আমি জানতাম না, বিশ্বাস করুন।
এরা তো অনেকদিন ধরে ছিল
না না, সেটা আমি ওরা আমরাও দেখিনি, আমরা রান্নাঘরে বসেছিলাম, রান্নাঘরে বসেছিলাম।
কদিন হয়েছে বাড়ি এখানে আছে ওরা?
সেটাও জানি না স্যার, আমরা প্রথম এসেছি, আমরা জানি না।
কদিন ধরে ভাড়া সেটা জানেন না?
আমাদের সাথে আমি রিশতা রাখতাম না, আমাদের সাথে সম্পর্ক ছিল না। অনেক বলে কয়ে বললো কি মা তুই আয়, তবে আমি এসেছি, নাহলে আমরা আসি না। ওর সাথে আমরা সম্পর্ক। অঞ্জলি সাহু। অঞ্জলি সাহু।
হ্যাঁ। কিতনে সাল হুয়া है शादी के उसका?
ওর পনেরো বছর।
পনেরো বছর শাদি হয়েছে।
হ্যাঁ।
এগ্রিমেন্ট করেছি, এগ্রিমেন্ট করে দিয়েছি।
আচ্ছা, কদিন ধরে?
আপনার বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার নাম কি?
বিজয় চ্যাটার্জি।
এই যে যারা থাকতো কতদিন ধরে থাকতো?
এই তো এক মাস হয়েছে।
এক মাস হয়েছে। আজকে কজন থাকতো? কজন থাকতো? কটা ছেলে কটা মেয়ে?
দুটো বাচ্চা আর ওরা দুজন।
স্বামী স্ত্রী।
হ্যাঁ।
কেন থাকতো জানেন?
এতজন যে বেরোলো,
অনেক মহিলা একসঙ্গে বেরোলো, যাতায়াত করতে দেখেননি?
আমি দেখিনি। না, আমি কোনোদিন দেখিনি, দেখিনি কোনোদিনকে, কোনোদিনই দেখিনি। পাড়ারও কেউ আমাকে রিপোর্ট দেয়নি।
পুলিশ এসে নিয়ে গেল কেন এখন?
কেন নিয়ে গেল পুলিশই বলতে পারবে।
না, বলছে মেয়েদের ব্যবসা করতে বলছে।
শুনছি তো তাই, পুলিশ আমাকে এখন এই কথাই বললো।
আপনি জানতেন না?
না।
পুলিশ কি বলেছে আপনাকে?
পুলিশ বললো এই দেখুন সব এসছে।
আপনি জানতেন না আমার- আপনার বাড়িতে এরকম হতো?
কি করে জানবো আমি? জানলে কি দিই?
আপনি তো থাকতে দিয়েছিলেন।
হ্যাঁ দিয়েছি, এগ্রিমেন্ট করেছি, দিয়েছি, এগ্রিমেন্ট আছে, ফটো আছে।
এরা কি বলে থেকেছিল
বাড়ি ভাড়া?
Cartisan, where car meets artisan. Cartisan by P P G and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজ স্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।